টব ঢেলে দেবো।
ফ্রেশ, একদম প্লেন ঘেঁষ দেখুন,
সিন্ডারটাকে একটু ছড়িয়ে দিলাম,
তার সাথে দ্বীপের তৈরি করা মাটি।
তার সাথে রেডি মাটি। ফিডিংটা আপনি যদি অল্প করান তাহলে আপনার গাছ ভালো হবে, কারণ যেহেতু এর মধ্যে খাবার রয়েছে।
বাহ, এটাই হচ্ছে নিয়ম। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে তিনটে লেভেল করলো,
এটাতে কি আপনাকে মেশাতে সুবিধা হবে, আর কিছুই না।
সুবিধা হবে, ঠিক এটাই নিয়ম, রাইট।
এবার জাস্ট এক সাইড থেকে আমরা এইভাবে মেশাতে শুরু করব। একটা এরকম বস্তার উপরে পেতে নেবেন, তাহলে ছাদটা একটু কম নোংরা হবে।
অসাধারণ, দেখুন একদম,
এই জাস্ট এই যে মাটির মিডিয়াটাকে ওখান থেকে একটু কাছ থেকে এসে দেখাতে বলবো।
হ্যাঁ হাতে একদম প্র্যাকটিক্যাল করে দ্বীপ দেখাচ্ছে কিন্তু।
এই যে দেখুন মিডিয়াটা, আমি জাস্ট এই এতটা এতটা জোরে চাপছি, দেখুন মাটিটা খোলার সঙ্গে সঙ্গে ইয়ে হয়ে যাচ্ছে।
বাহ,
এতে যেটুকু যা পড়বে ফেলে দিলাম, দিয়ে এবার জাস্ট এখানে
দেখুন কি কি পরিমাণে রুটটা দেখুন বন্ধুরা, রুডবেকিয়ার রুট দেখুন।
ও যে একদম মাঝ বরাবর বসিয়ে দিলাম, দিয়ে এবার আমরা মাটি ফিল করা শুরু করে দেবো।
দ্বীপের ফিডিংটা একটু করতে করতে বলে দাও।
ফিডিংটা দাদা কিছুই না, প্রথম ইনিশিয়াল স্টেজে আপনারা একটু রুট ট্রিটমেন্ট করতে পারেন। রুট ট্রিটমেন্টটা হচ্ছে আপনার একদিন 12-61-0 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে আপনি 3টে গাছে দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা।
এবার ওই 3টে গাছে এবার 100 গ্রাম করে জল খাবে, এই হচ্ছে ব্যাপার।